তো এখন হলো রাত এগারোটা আর আমরা বেরিয়ে পড়েছি ঠাকুরনগরের উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাব। তো আমরা অনেক দিন আগে গেছিলাম, কমসে কম আজ থেকে দশ বছর আগে, যখন আমার বড় ছেলে ছোট্ট ছিল ছ বছরে, তখন গেছিলাম ট্রেনে করে। তো আজকে যাচ্ছি কিন্তু স্কুটি করে আর বাইকে, দুটো বাইক যাচ্ছে, মানে একটা স্কুটি একটা বাইকে, ননদ আর ওর বয়ফ্রেন্ড আর একটা আমি আর বর। তো দেখতে পাচ্ছ রাস্তাটা কত শুনশান পুরো একদম, কিন্তু লোকজন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, বেশ মানে ভালোই লাগছে। রাত্রেবেলা লং ড্রাইভে চলে এসেছি, মানে মানে কি বলবো, এত সুন্দর দিনের বেলা হয়তো আসলে এতটা সুন্দর লাগতো না, ভালোও লাগতো না। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু পৌঁছে গেছি ঠাকুরনগর। আর এই যে এখন মানে লাস্ট দিন, যাই হোক লাস্টের দিন, এখানে অনেক দিন হয়, তো স্নানের দিন লাস্ট, আজকে ভোর চারটে পর্যন্ত স্নান আছে। তো যাই হোক আমরা কিন্তু স্নান করবো বলে সেরকমভাবে আসিনি রেডি হয়ে, তো একটু জল টল ছিটিয়ে <laughs> নেবো মাথায় আর কি, আর কিছুই করবো না, স্নান করবো না। তো আমরা অনেক দূরই মানে পুরো মেলা পর্যন্ত স্কুটি করে চলে এসেছিলাম। মেলার বাইরে আমাদের স্কুটিটা মেলার ভেতরে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সব লোকজন যাচ্ছে, কত প্রচুর প্রচুর দোকান। আমার তো সেই লাগছে, বেশ লাগছে, মানে এতদিন পর আবার ঠাকুরনগর এসে আসবো বলে ভাবিনি, তবুও জানি না কীভাবে কীভাবে চলে আসলাম। তো হ্যাঁ, দেখো কত এখনও কিন্তু অনেক লোক আছে, কিন্তু অনেকে বলছে যে সময় মানে ভিড় ছিল, যাই হোক একদিন আগে পর্যন্ত এখানে লোক যাওয়া যাচ্ছিল না, বাইক তো কাছে, মানে কোনো মানুষই চলাচল করতে পারছে না, এতটা ভিড় ছিল। তো চলো বন্ধুরা সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো সবার আগে বলছি, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর ঠাকুরনগরে কে কে গেছো, কে কে যাওনি, কার কার যাওয়ার ইচ্ছা আছে তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আমরা এই যে চলে এসেছি, এইখানে বাইকটা রাখবো, বাইক রেখে তারপরে মেলা ঘুরবো। আর আমরা বেরোবো এখান থেকে চারটের দিকে, আবার যাতে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাড়িতে পৌঁছে যেতে পারি ভোর ভোর করে। তো এই যে দেখতে পাচ্ছ গলায় আবার গামছা নিয়েছি, স্নান না করলে কী হবে, গামছাটা কিন্তু ছাড়িনি, আনতে ভুলিনি। আর ঠাকুরনগর আসলে কিন্তু এই গামছাটাই মেন, গামছা না হলে কিন্তু ভালোই লাগে না, মনে হয় না যে ঠাকুরনগর এসে। এই হলো প্রধান যে বড় মন্দিরটা, হরি মন্দির, এইটাই হলো মন্দির। তো এই মন্দিরটা অনেকে তো অনেক মানুষের একটা বিশ্বাসের জায়গা, সবাই এখানে আসে ভক্তরা নিজেদের মনের কামনা পুরা করতে, চাওয়া পুরা করতে ঠাকুরের কাছে। আর এটা হলো কি মানুষের নাম দিয়েছে যে কামনা সাগর, যেটা মানত করবে, চান করে যেটা চাইবে সেটাই নাকি পাবে। তো জানি না, আমি এসেছি দুবার, ঠাম্মার সাথে একবার এসেছি অনেক ছোট্টবেলা, যখন আমার আট বছর বয়স তখন। আর পরে একবার এসেছি তখন আমার বিয়ের পরে, আমার অনেক বড় ছেলে ছ সাত বছর থাকতে, তো তখনও চান করেছি, কিন্তু কে চেয়েছি বা কি পাইনি সেটা আমি জানি না। কিন্তু এইবার আবার চান করব না, কিন্তু একটু জলের ছিটাফিটা নেব। তো চলো যাওয়া যাক।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়েই চলেছি। তো এই যাচ্ছে ভেন্ডুল আর ভেন্ডুলের গার্লফ্রেন্ড দুজনে। আর এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছ হয়তো যাদের অনেকে আছে অসুস্থ হয়ে পড়ে তাদের জন্য চিকিৎসালয় ফ্রিতেই করছে হয়তো, বা অত সম্ভব জানি না, কিন্তু লেখা আছে যে ফ্রিতে বিনামূল্যে স্বাস্থ্য কেন্দ্র, যাদের শরীর খারাপ বা যা কিছু হবে তাদেরকে চিকিৎসা করবে। তো যাই হোক, আমি একটু জুম করে ভালো করে তুলে নিচ্ছিলাম যে জায়গাগুলো তোমরা যারা আসোনি তারা অন্তত দেখতে পারো। আর এই যে দেখছো দাদাভাইটা কেমন করে ঘুমিয়ে আছে, বাবারে বাবা। তো হ্যাঁ, চলো আমরাও একটু যাব, জল চান তো করবো না, একটু জলের ছিটে ফিটে নেবো হয়তো। তো এইখানে একটা জায়গায় হয়তো তার গার্লফ্রেন্ড বা বোনকে কিছু ছেলেরা মাল বলছিল, তাই নিয়ে ভীষণ চিল্লাচ্ছিল একটা দাদাভাই। তো দেখতে পাচ্ছ জলটা কত সুন্দর। এই যে এই দাদাভাইটা, এই দাদাভাইটা বলছিল যে মাল বলছিস কেন, কখনো কি মেয়ে দেখিসনি, এরকম মানে এরকম টাইপের কথা বলছিল। তো চলো আমি একটু যাব, তো ক্যামেরাটা দেখি একটু ভেন্ডুলের হাতে দেব বা আমি একটু যাব জলের দিকে। এই যে দেখতে পাচ্ছ ঠাকুমাটা কি সুন্দর চান করছে, সবাই চান করছে। এখানে অনেকের আছে যাদের অনেক পুরনো রোগ বা কোনো, অনেকে প্রচুর প্রচুর মানুষ কিন্তু ভালো হয়ে যাচ্ছে। তা তাদের চাওয়া পাওয়া, যেহেতু মানুষের একটা বিশ্বাস, বিশ্বাসেই মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো বিশ্বাস না করলে কিন্তু কোনো কিছুই হবে না, আর বিশ্বাস করলে অনেক কিছুই পাওয়া যাবে। আর আমি দেখতে পাচ্ছ স্নান করলাম, আর এদিকে সবাইকে দিচ্ছিলাম জল ছিটিয়ে ছিটিয়ে, যারা ওপরে দাঁড়িয়েছিল ওদেরকে দিচ্ছিলাম জল ছিটিয়ে যে তোমরাও একটু স্নান করো, একটু শুদ্ধ হয়ে নাও, যার যার মনে পাপ আছে। আর মনের পাপ কখনো কোথাও গঙ্গা স্নান বা কখনো কিন্তু চলে যায় না। হয়তো শরীর ধুয়ে ফেলতে পারি আমরা গঙ্গা স্নান করে, কিন্তু যেটা মন যেটা আছে, মনের পাপটা কিন্তু নিজেকেই ধুতে হবে, নিজের নিজে থেকেই নিজেকে ধুতে হবে। তো যাই হোক, তোমাদের কিন্তু সবটাই দেখালাম, সবটাই দেখাচ্ছি কোথায় কি আছে না আছে। আর এই দেখতে পাচ্ছ অনেক বাবারা বসেছিল, সাধু বাবারা, আর এনারা কিন্তু সেই শুলটু খাচ্ছে, দেখো এই শুলটু খাচ্ছে আর গান বাজনা করছিল, প্রচুর ভালো লাগছিল জায়গাটা, বেশ সুন্দর। একটু যদি ভয়েস করতে পারতাম, মানে ভয়েস মানে ইয়েটা করতে পারতাম, তাহলে হয়তো ভালো লাগতো। আর এই যে এখানে মরণ কূপ না কি বলে, গাড়িতে ঘুরে বেশ ইয়ে করে, তা সবাই যেতে চাইছিল, আমি আর যাইনি যে টাকা খরচা করে পঞ্চাশ টাকা তার টিকিট, পঞ্চাশ টাকা করে খরচা করে ওইগুলো দেখবো দরকার নেই, ওতে সেই টাকাটা খেয়ে নেবো। আর এই যে এইখানে দেখতে পাচ্ছি, এইখানে কিন্তু ফেমাস এই যে এই মালাগুলো, এখানে আসলে এই মালাগুলো কিন্তু নিতে হয়।
বাজে দুটো বিয়াল্লিশ। তো এখন আমরা বাড়ি যাইনি, এখনো ঘুরছি, এখনো ঘুরবো, চারটে সাড়ে চারটের দিক বেরোবো।
মালাগুলো হয়তো আচার মালা, তো আমি দুটো নিয়েছি আর ভেন্ডুল নিয়েছিল তিনটে।
তো ওই যে বর চলে এসেছে স্কুটি।
এখন তো যেতে যেতে পথে সবার আবার ঘুম ঘুম পাচ্ছিল দেখে আবার একটু চা খাওয়ার জন্য এখানে বসলাম। আর এই যে আমাদের কালো চাঁদ, কালো চাঁদ বসে বসে ভীষণ পাদ মারছিল জোরে জোরে, মানে কি ভীষণ যে পাদ মারছিল তার ঠিক না, সকালবেলার পাদ বুঝতেই পারছো। তো যাই হোক, আমারও ঘুম ঘুম পাচ্ছে বেশ, তা একটু বসে বসে চোখ মুখগুলো একটু মুছে নিলাম। জল তো নেই, কারণ ঠাকুরনগর এরকম অবস্থা, একটু লাস্টে চা পাচ্ছিলাম না, জল পাচ্ছিলাম না, মানে সব কিছুই শেষ, এত লোকের ভিড়, কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না।
বাড়ি আমাদের বগুলা, বগুলা বগুলা। তো এখন বাজে চারটে একচল্লিশ, আর আমরা চা খেলাম সবাই মিলে এই দোকানে। এখন আমার বাড়ির দিকে যাব। এবার ক্যামেরাটা ঠিক আছে।
কতদিন যে এরকম সুন্দর সকালটা দেখিনি। তো এটা কিন্তু এই মাদ্রাসা স্কুলটার নাম, এখানে সব মুসলমান স্কুল, এটা মুসলমানদের বাচ্চারা, আমাদের হিন্দুরাও পড়ে, তো এটা মুসলমানদেরই স্কুল। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ সকালটা কি দারুণ, কতদিন যে এরকম একটা সুন্দর সকাল দেখি না, তার মানে বলে বোঝাতে পারবো না। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছিল, দারুণ এনজয় করতে করতে গেছি আর দারুণ এনজয় করতে করতে বাড়িও চলে এসেছি। তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখো আর সবাই কমেন্ট করে বলো কিন্তু যে কেমন তোমরা কে কেমন এনজয় করলে ঠাকুরনগর, আর কে গেছো বা কেউ যায় যাওনি সেটাও কিন্তু বলো। তো আজকের মতো টাটা সবাইকে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো।